আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি।
না, এটাও মুসলিম ভাইয়ের,
আসছি খেতে দেখতে, আমরা তিনজন আসছি, আমি, আপনাদের ভাই আর বাবু আসছে।
এটাও আমি করি, এটাও আমি করি।
এই যে ওরা ওই সাইড দিয়ে যাচ্ছে, আমি এই সাইড দিয়ে যাচ্ছি।
এটা আশি লাখ আশি হাজার টাকা ইয়া, আশি হাজার টাকা আমার তো গিরবি।
আমার যা নেই, তানিয়া নেই, যেহেতু স্কুল করে, ওর ফাইনাল পরীক্ষা, তা নাহলে ও থাকতো আর কি।
ওইটা খাজনা রাখছি
বাবা
না, এইটা মুসলিম ভাইয়ের, এইটা মুসলিম ভাইয়ের, এইটা নানু ভাইয়ের।
ও আসলে আমরা আবার আসবো নেক্সট ইনশাল্লাহ। এই দেখেন ধান কেটে সব রাখা আছে, ধান কাটতেছে। আগে আমাদের বাসার সামনে ধান ক্ষেত ছিল, এখন তো সবাই বাড়ি করে নেছে যশোরে। দেখে এত মনে পড়তেছে, অনেকদিন পরে দেখলাম যে পাখি দেখেন কত পাখি রয়েছে এখানে। এইটুক বাকি আছে কাটতে শুধু ভাইয়া, না আরো বাকি আছে?
না না একটু কইছি
এইটুকুই শেষ না?
ভালো ভালো নি।
সবাই ছোট ছোট তখন ধান কুড়াইতো, ধান যেগুলো নিচে পড়তো, কি সুন্দর লাগছে ওই দেখে, এত মনে পড়তেছে এখন। ডাটা শাক, একদম কচি কচি ডাটা, এগুলো দেখলে লোভ লাগে না? ওইখানে আছে আপনার ভাই রয়েছে, বাবু রয়েছে, বলবো এখন কিনতে, আজকে কিনলে কালকে রান্না করবে। সব জমিতে শাক, এটা সেটা সব বোনানো রয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কত সুন্দর লাগছে দেখতে।
আত করে পারবেন নি? ভাজ যাবেন না, রাত যাবেন।
এই দেখেন আমাদের এই শাকগুলো দিয়েছে,
না জায়গা নিয়ে পছন্দ লাগে আমার
ওই ওদের থেকে আবার এক পক্ষ গাড়ি লয়ে লয়ে যায় না,
ডাটা তুললো।
হ্যাঁ
ওরা ওরা নিয়ে তো ওই বিভিন্ন জায়গা নিয়ে যায়।
ওরা বিভিন্ন ধরনের নাকি?
আর লাগবে না, আর দিয়ে না।
আল্লাহ না
হ্যাঁ এই দেখেন আমাদের তুলে দিয়েছে এটা, এটা কালকে রুই মাছ দিয়ে রান্না করব।
পয়সা আর লাগবো না রে।
হ্যাঁ
আচ্ছা তুই বাড়িতে গেছো, তোর দেনা পানা সব শেষ
আর এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো তারা বেচবে, তাই না?
হ্যাঁ
হয়েছে?
কখন নিয়ে যাবেন এগুলো? ঢাকায় যাবে আঙ্কেল?
শেষ নাই?
নেড়ি কনসনা যাইব, কনসনা
কংসনগর?
আচ্ছা তুই এটা বান্ধিয়া রাইখা দে,
ও
দাও দিলে দাও। হ্যাঁ।
কিছু একটা দিয়ে বান্ধিয়া।
এই দেখেন আঙ্কেল আমাদেরকে ডাটা দিছে খাওয়ার জন্য। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, হ্যাঁ আঙ্কেলের ব্যবসা যাতে ভালো হয়।
টিয়াটা লই না, টিয়া দিলে লাগবে না, জিনিস আপনি খাইয়েন বা খাই
আর হ টেয়া আগো।
না আপনার
না বাবু, টিয়া দিন না, না খুশি হইয়ে দিস, টিয়া দিন।
কেন? আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা। হুম। যে বেগুনি কালার গোল গোল যে বেগুনগুলো পাওয়া যায় না, ওই বেগুন গাছ। তার মানে ডিসেম্বরে আমরা সবাই যখন আবার আসবো তখন এখানে বেগুন পাবো। ফুলকপির পাশে পাশে এই লাউ গাছগুলো দেখেন ডগা, মনটা চাচ্ছে এগুলো সব ছিঁড়ে ফেলি, যে বাসায় নিয়ে যেয়ে রান্না করে খাবো। কিন্তু আমি যদি এখন চুরিয়ে আমাকে সবাই চোর বলবে।
দেখেন কত সুন্দর লাফ দড়ি খেলতেছে। আমরাও ছোটবেলায় খেলেছি অনেক। আমরা সব চাচাতো ভাই বোনরা সব একসাথে মানুষ হয়েছি না, আমরা অনেক ভাই বোন ছিলাম, চাচাতো ভাই বোন। দেখেন সিম গাছ, সিম ধরে না এখনো, তাই না? সিম ধরে না, কিন্তু পেঁপে গাছে পেঁপে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কতগুলা পেঁপে হয়েছে, বড় বড় পেঁপে। ওই পিছনেও একটা আছে, এত নিচ পর্যন্ত পেঁপে হয় না,
হ্যাঁ, আরো নিচে ধরে এখন তো ধরছে না।
তাই? এদিকে লাউ গাছ, কলা গাছটা এখনো ছোট। ডাটা নিয়ে যাচ্ছে, এটার শাকের ভর্তাও খাওয়া যাবে, ভাজিও খাওয়া যাবে, যেহেতু একদম ফ্রেশ তো। কালকে রান্না করব। ধান পেকে রয়েছে, কি সুন্দর দেখেন সব মরিচ। ওদিকে দুই ভাই বাসায় চলে যাচ্ছে এবার। এত জোরে জোরে খেলছে, হুম, কত সুন্দর খেলতেছে। কোথায় চলে গেছে আপনার ভাই আর বাবু? এই বেগুন গাছগুলো বেশ বড় হয়েছে। আমার বেগুন গাছ দেখলে আমার তানিয়ার কথা মনে পড়তেছে। অনেক বেগুন আমরা ছিঁড়ে দিয়েছিলাম আমি আর তানিয়া। দেখেন তিনটা গাছেই কলা ধরে রয়েছে।
আরে ভাই ঘাটটা এদিকে এই যে দেখা যায়,
এই একটা, এই যে একটা দেখেন ইসের পিছনে, বাঁশের পিছনে, আর এই একটা। আসছি আসছি, দুই ভাই বেড়ে গেছে ওদিকে। এই
আর সামনে যাও না,
দেখে দেখে পড়ে যাবেন।
সেই, এই যে গোমতী নদী, না যাচ্ছি না, নৌকায় যাচ্ছে, ক্লোজ করে দেখাই। হ্যাঁ, আর এই যে নৌকা দুটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। পারবে চালাতে বাবু?
কি আরে না, আমি নামিয়ে না সাঁতার পারলেন না, দেখো সাঁতার ছাড়া তো
নৌকা চালাতে পারবে? ওদিকে কাশফুল ভরা। একসময় আমরা ই করছি, আবার সবাই আসবে যখন, তখন আবার ইনশাল্লাহ নৌকায় উঠবো। আওয়াজটা হচ্ছে এখান থেকে পানি ছেঁচে নিচ্ছে না,
ওইটা ওই যে আলু আলুর জমিতে পানি দিচ্ছে।
জমিতে নিচ্ছে না।
ও যেখানে ওখানে মাছ ধরছে। হচ্ছে দুই সাইডে, এই সাইডে আর এই সাইডে মরিচ গাছ লাগানো।
এই দেখেন এদিকে আবার পাতাকপি গাছ। আর হলো আমাদের এই সাইড আবার একটু দেরি করে গাছগুলো লাগায়। এখনো বিকাল পাঁচটা বাজে না, কিন্তু ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা ধরে গেছে তো।
ঠান্ডা পড়ে গেছে এখানে, বেশ ভালো। এখানে তো রাত্রে ফ্যানও ছাড়া লাগে না, এত ঠান্ডা।
হুম হুম।
আর এখনো পাঁচটা বাজে না, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা দিন এমনি ছোট হয়ে গেছে, কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
এই যে কুমড়ো, এই যে এইটা কেমন?
না কুমড়ো না, লাউ। হ্যাঁ লাউ গাছ, খুব ভালো লাগছে। আমরা তিনজন আসছি আপু বাসায়। তানিয়া দেখবে, ইস আফসোস করবে,
বাবা দেখা না।
হাতটা নামাবে, চেহারা দেখা যাচ্ছে না। বাসায় চলে আসছি আমরা। আপু তো বাসায় রয়েছে, ওই যে মিস্ত্রি কাজ করতেছে, এই জন্য আপু গেছিল না।
ভাই ছাগল নাই এবার ওই দুন্ডা দুন্ডা খাবে
এই ছাগলটা কার?
না, এই এই কেন এইবার
এগুলো আপনার?
এডি তারা
ও
এই ছাগল কি সমস্যা করে?
ছাগলের সমস্যা করে ভাই লইয়ালে আরো না গো কিনে মতন যে গাড়ি।
কাঁঠালের পাতা খাচ্ছে। এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই দেখেন পানি দিচ্ছে এখনো।